দেখুন, তিনি রাজ্যের সরকার মানে রাজ্যের অভিভাবিকা যিনি মুখ্যমন্ত্রী আছেন, তানার দৃষ্টি আকর্ষণ করেই বলতে চাই, বাংলার এই সাড়ে দশ কোটি এগারো কোটি মানুষ যারা বসবাস করে, এরা এই মুখ্যমন্ত্রী তিনি কিন্তু সকলার মুখ্যমন্ত্রী, শুধু তৃণমূল কংগ্রেসের লোকের মুখ্যমন্ত্রী নয়। তিনি যেহেতু রাজ্যের দায়িত্বপ্রাপ্ত এসেছেন, রাজ্যের সকল মানুষের সমান চোখে দেখা তার মানবিক কর্তব্য। দুর্ভাগ্যের বিষয়, অলরেডিভাবে কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী রাহুল, সে একটা অভিযোগ করেছে। অভিযোগের কারণটা হলো যে বলেছেন যে একতরফাভাবে রাজ্য সরকারের রোজগারটা কোথায়, যেখানে ডিএ দিতে পারছে না, যেখানে একাধিক প্রাইমারি স্কুল বন্ধ হচ্ছে, যেখানে আরও বিভিন্ন সমস্যা তৈরি হচ্ছে, যেখানে অন্যান্য জায়গার মানুষের কর্মস্থানের জায়গা নেই ভালো, মানব ভালো ভালোভাবে একটু গরিব মানুষ সঠিকভাবে চিকিৎসার পরিষেবাও পাচ্ছে না, সে জায়গায় দাঁড়িয়ে পুজোর প্যান্ডেলে এক লক্ষ দশ হাজার টাকা দেওয়ার কোনো মানে নেই। সেখানে এত দান খয়রাতির জায়গার কোনো দরকার নেই। মানুষ যেটা চাইছে, বাংলার মানুষ ক্ষুধার্ত মানুষ, এই বাংলায় মানুষের কাজ নেই, কর্মস্থান নেই, অর্থনৈতিকভাবে বাংলার মানুষ অনেকটা পিছিয়ে গেছে। তাই এই মানুষের অর্থ যোগান দেওয়ার জন্য এবং নিজেদের ক্ষুধার্ত মানুষের খাবার জোগাড়ের জন্য বিভিন্ন রাজ্যে তারা চলে যাচ্ছে। যাওয়ার পরে আমরা দেখছি মহারাষ্ট্রে, আমরা দেখছি গুজরাটে, আমরা দেখছি উড়িষ্যায়, আমরা দেখছি হরিয়ানা, অন্য অন্য রাজ্যে গিয়ে তারা এই বাংলার মানুষ বাংলা ভাষা কথা বলার অপরাধে তারা আক্রান্ত হচ্ছে, তাদের খুন হতে হচ্ছে, তাদের মহিলাদের ইজ্জত হানি হতে হচ্ছে। ফলে এটা বাংলার কাছে একটা লজ্জা। ফলে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তানার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এত উৎসবে না মেতে মানুষের জীবনের কথা ভাবুন, মানুষের নিরাপত্তার কথা ভাবুন, মানুষের বেশি বেশি করে কর্মস্থানের জায়গাটা ভাবুন, যাতে এই বাংলার সমস্ত মানুষ জাতি ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সব মানুষ শান্তি সংহতির সাথে বসবাস করে সঠিকভাবে জীবনযাপন বাঁচতে পারে, খেয়ে পরে বাঁচতে পারে, সঠিক একটু শিক্ষার ব্যবস্থা করতে পারে, সঠিক একটু চিকিৎসার পরিষেবা সঠিকভাবে পায়, তাহলেই তো মানুষের দোয়া আশীর্বাদ পাবে, তাহলেই তো মানুষ দীর্ঘ কামনা করবে আপনার। তা না করে যদি আপনার লোকেরা গ্রামগঞ্জে সর্বত্রভাবে সেখানে দলের ভাগাভাগি করে বা শক্তি প্রয়োগ করে সাধারণ মানুষের উপরে জুলুম চলে, তাহলে তো মানুষ স্বাভাবিকভাবে বিচ্ছিন্নত জায়গা থাকে। ফলে আমরা একজন মানবাধিকার <coughs> কর্মী হিসাবে সামাজিকভাবেই বলতে চাই, মুখ্যমন্ত্রী মাননীয়া তিনি সবার কথা ভেবে, হ্যাঁ, একটু মানুষ যাতে খেয়ে পরে বাঁচতে পারে সেই কাজ, সেই কর্মস্থান, তার বহু রকম প্রজেক্ট আছে। একটা মানুষ কৃষক, তার বহু ফসলের চাষের জন্য, বহুমুখী রোজগারের জন্য তার ট্রেনিং দিয়ে, তার লোন দিয়ে সেই ব্যবসা করানো যায়। একজন কুটির শিল্প, একজন ক্ষুদ্র শিল্প, তারও লোন দিয়ে বিভিন্ন রকম ট্রেনিং করে তাকে আগানো যায়। বেকার সমস্যার সমাধানের জন্য হাজার একটা প্রজেক্ট আছে, সেটা মহিলারা করতে পারে, পুরুষও করতে পারে, এবং শিক্ষিত ছেলে মেয়েদের জন্য অনেক কলকারখানার ফ্যাক্টরি তৈরি করা যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা সবার ওই শিল্প নিয়ে মেলা দেখি, খেলা দেখি, অ্যাকচুয়ালি বেকার সমস্যার সমাধানের জায়গাটা নেই, যার জন্য এই বাংলার মানুষ বিভিন্ন রাজ্যে গিয়ে প্রতিনিয়ত তাদের প্রাণ যাচ্ছে। এটা দুঃখের বিষয়।
এখন বর্তমানে দেখছি সারা কলকাতা।
দেখুন, সে কথাই তো আমরা বললাম যে মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী, দলিত, আদিবাসী, সংখ্যালঘু, মুসলমান সকলেরই, কালো, মোটা, রোগা, ফর্সা, তৃণমূল কংগ্রেস, সিপিএম, আইএসএফ ইত্যাদি ইত্যাদি যত রাজনৈতিক দল আছে, যত মানুষ আছে, সবার মুখ্যমন্ত্রী। কিন্তু তিনি সবার কথাটা না ভেবে এরা দেখছি কেন্দ্রে এনডিএ সরকার যেমন তারা ধর্মের সুরসুরি দিয়ে স্বাধীনতার ইতিহাসকে ভুলে যাচ্ছে, দেশের পবিত্র কোরআন, পুরাণ, গীতা, বাইবেলের মতো সংবিধানকে ভুলে যাচ্ছে, আর সেই তারা মন্দির আর ধর্মের সুরসুরি দিয়ে রাজনৈতিক ভাগাভাগি করে তারা ক্ষমতায় টিকে থাকতে চাইছে, হিন্দু রাষ্ট্র করতে চাইছে। কিন্তু ভারতের ইতিহাসটা তো জানতে হবে। টন টন রক্ত দিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে কয়েক লক্ষ মানুষের শহীদ হওয়ার পরে তবে কিন্তু দেশ স্বাধীন হয়েছে। আজকে সেই দেশের স্বাধীনতাকে যেমন <coughs> তারা অস্বীকার করছে, ঠিক তদারবি তাই বাংলায় কেন্দ্রে যেমন রাম মন্দির ইত্যাদি ইত্যাদি নিয়ে বলছে, কখনো গরু মাংস নিয়ে বলছে, কখনো জয় শ্রীরামের নামে বলছে। <coughs> বাংলার ক্ষেত্রে তাই দেখছি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দীঘা একটা মন্দির করেছে, আরও একটা মন্দির নিয়ে পাচ্ছে। আরে ভাই, মন্দিরে মানুষের খাওয়া হবে না, মন্দিরে মানুষের রোগ ভালো হবে না, মন্দির থেকে মানুষ স্বাস্থ্য পরিষেবা পাবে না। দরকার বাংলার কাজ, দরকার বাংলার শিক্ষা, দরকার বাংলার মানুষের নিত্য জীবনের চিকিৎসার একটু পরিষেবা সঠিক। সেটাই দেখো আজকে হসপিটালগুলোর চেহারা কি, যদি ছটা ওষুধ লেগে তিনটে ওষুধ হসপিটালে, তো তিনটে ওষুধ বাইরে থেকে কিনতে হচ্ছে। একটা সাধারণ মানুষ পাঁচশো টাকা মজুরি খেটে তার সংসার চালানো, তার পক্ষে ওষুধ কেনা, তার ছেলে মেয়েকে পড়াশোনানো খুব সংকটজনক অবস্থা। এটা ভাবছে না। কিন্তু একটা শ্রেণীর মানুষকে মুখ্যমন্ত্রী অনেক খুশি করে দিচ্ছে, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার অনেক খুশি করে দিচ্ছে। একটা দেখুন স্কুলে হেডমাস্টার, তার মাইনে কত? আশি হাজার, এক লাখ টাকার উপরে বেতন। একজন সিনিয়র অফিসার, তার এক লাখ দেড় লাখ টাকা বেতন। কেন এটা হবে? একটা এমএলএ, তার এক লাখ কুড়ি পঁয়ত্রিশ হাজার টাকা বেতন হয়ে গেছে, সাঁইত্রিশ হাজার টাকা বেতন, কেন এত হবে? তিরিশ হাজার টাকা বেতন হলে তার যথেষ্ট। তাহলে ওই এক লক্ষ টাকার স্যালারিটা যদি আমি তিনটে ভাগ করি, তিন তিরিশ এক নব্বই হাজার টাকা, তাহলে আরামসে একটা মানুষের খেয়ে পরে জীবনযাপন চলে। সেটা না করে একটা শ্রেণীর মানুষ ভিখারি হচ্ছে, একটা শ্রেণীর মানুষ বেকার হচ্ছে, আর একটা শ্রেণীর মানুষ রাজা হচ্ছে। ফলে এই দ্বিচারিতা কেন হবে? এই দ্বিচারিতা না করে মনে রাখুক, আমার এই চোখে পৃথিবী দেখতে পাই, আর একটা চোখ হলো শিক্ষা। সেই শিক্ষার যা তার মেরুদণ্ড ভেঙে যাচ্ছে, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ খেতে পড়তে পারছে না, বাঁচার রাস্তা খুঁজছে, সেখানে এরকম করাটা ঠিক নয়। মাননীয় মুখ্যমন্ত্রীর মানবিক দৃষ্টিতে সেইভাবে দেখা উচিত।
কিন্তু সাধারণ জনগণ প্রশ্ন তুলেছে যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সবসময় বলে থাকেন মানব দরদি, মুসলিম দরদি, কিন্তু এই যে নিরপেক্ষভাবে যে বিচারটা করছেন তিনি, এবার সাধারণ জনতা বলছেন যে মুসলিমদের সব থেকে বড় শত্রু হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, কি বলবেন?
দেখেন, এখন তো মুখ্যমন্ত্রীকে মুসলমান বলছে, মুসলমানদের বড় শত্রু কথাটা বলছে কেন? এটা মুসলমান কেউ বলেনি, দিদি নিজেই কথাটা বলেছেন।
মমতা ব্যানার্জি নিজেই বলেছেন, ওয়াকাফ সম্পত্তি নিয়ে যদি কেউ লড়াই করে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। মুর্শিদাবাদে আজ পর্যন্ত সাতশোর কম বেশি মানুষ বিনা অপরাধে বিনা অপরাধে জেলে আছে, তাদের জামিন অযোগ্য মামলা দিয়েছে। আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী, আপনি বাংলার অভিভাবিকা, আপনার এই মুর্শিদাবাদের জেলার সাংসদ, বিধায়ক, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি আপনারই লোক, তাহলে তারা কেন দাঁড়াচ্ছে না? তারা তো কোনো ঝান্ডা নিয়ে করেনি, সিপিএম, কংগ্রেস, আইএসএফের ঝান্ডা নিয়ে করেনি, ফলে তাদের দ্বিচারিতা কেন হয়েছে? ফলে মনে রাখতে হবে এইসব জিনিসগুলো। ওয়াকাপ মানে তৃতীয় প্রপার্টি, রেল বিমানের পরে ওয়াকাপ সম্পত্তি। সেই ওয়াকাপের বছরে কত টাকা রোজগার, সেই টাকা কোন কোন খাতে লাগে আজও পর্যন্ত কোনো সরকার, কেন্দ্র বা রাজ্য কোনো সরকার জানায়নি। কিন্তু তারপরেও সেই কথাই তারা যায়নি। সংখ্যালঘু মুসলমান যারা বাংলায় বাস করে এবং ভারতবর্ষে বাস করে, এদের বক্তব্য আমরা টন টন রক্ত দিয়ে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী একসঙ্গে একই ট্রেনে, বাসে, স্কুলে, হাটে, বাজারে সব জায়গায় চলি। আমাদের সুন্দর সম্প্রীতি যারা নষ্ট করছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন। আর সেইটা করতে গিয়ে জাতির ভেগাভেগি করে ভোটের কথা যদি ভাবে, এটা আমার মনে হয় মুখ্যমন্ত্রী চরম ভুল জায়গায় সিদ্ধান্ত নিয়েছে, যার জন্য সংখ্যালঘু মুসলমানরা তাকে বলছে আমাদের শত্রু আপনি।